আমার বংশধরদের মধ্যে একদলকে মুসলিম বানান, যারা না কখনো এদিক সেদিক যাবে না। সুবহানাল্লাহ। যারা কখনো এই দল কখনো সেই দল করবে না। বুঝেন না আপনারা? এরা হার হালে ইসলাম বলেন, এরা হার হালে কি বলেন? এরা হার হালে আপনার হুকুমের সামনে মাথা নত করবে। এরা আপনার হুকুমের সামনে কি করবে বলেন? আল্লাহ আমাকে বুঝ দান করে। কোন ভাষায় বললে যে আমরা বুঝবো, স্পষ্ট বলতেও পারি না, কোন ভাষায় বললে বুঝবো? কিসের পেছনে জীবন দিচ্ছি আমরা? কথা ঠিক না বেঠিক? কিসের পেছনে ছুটছি আমরা? কি করতেছি? আমি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা বাকারা থেকে তিনখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই তিন আয়াতে কারীমার সাদামাটা তর্জমা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বায়তুল্লাহ বানানো শেষ করলেন, তো আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, আমার ঘর বানিয়েছো তুমি, আমার কাছে যা চাইবা আমি তোমাকে তা দিয়ে দেব। मांगना तेरा काम, देना मेरा काम। তুমি যেহেতু ঘর বানাইছো, পুরস্কার দিব আমি, তো যা চাইবা তা দিয়ে দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ বুঝলেন, সুযোগ পাইলেন, আর দোয়াও শুরু করলেন। প্রথম দোয়া, রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ, আপনি না মেহেরবানি করে আমাকে আর আমার ছেলেকে কবুল করেন। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে এতটা কবুল হয়েছে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা হার মুসলমানের উপরে হযরত ইব্রাহিম এবং তার বংশধরের জন্য দোয়া করাকে সুন্নতে মুআক্কাদা বানিয়ে দিয়েছেন। কি পরিমাণ কবুল করলেন! এশার নামাজের মধ্যেও আমরা পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। পড়ছি কি পড়ছি না বলেন? ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওই দোয়ার বরকতে। আমরা মনে করি এই দোয়াটা হলো দোয়ার শেষ কথা। ইমাম সাহেব যখন এই দোয়া পড়ে, আমরা মনে করি এবার দোয়াটা শেষ হবে, এখন দোয়া কি হবে? কিন্তু এটা ইব্রাহিম আলাইহিস সালামের শেষ দোয়া ছিল না, শুরু দোয়া ছিল? এটা ইব্রাহিম আলাইহিস সালামের কি? হুজুরকে একটা চেয়ার দিয়ে দেন না। হুজুর পিছে আমি কেমনে থাকবো? এটা কিল্লে নিচে নামাই রাখছে। রব্বানা তাকাব্বাল মিন্না, বলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাকে এবং আমার খানদানকে কবুল করেন। এই দোয়াটা বাংলা হলেও করবেন প্রত্যেকে। আল্লাহ আমাকে, আমার সন্তানদেরকে কবুল করেন। বলেন, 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 বলেন। আল্লাহ আমাকে, আমার সন্তানদেরকে আপনি কবুল করেন। যদি কারোর এই দোয়া একবার কবুল হয়ে যায়, তার খানদানের 70 সিঁড়ি পর্যন্ত আল্লাহ ইজ্জতের এক জিন্দেগি দান করবেন। কি হয়? আমাদের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার খানদানে যে কত হাজার হাফেজ আর কত হাজার আলেম আর মুফতি আছে, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। হযরত হাফিজজির খানদানে কত হাজার হাফেজ আছে, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এই জন্য বিয়ে করতে দিনদার বাবা, দিনদার দাদা দেখে বিয়ে করা। বুঝেন নাই? বিয়ে করতে কি দেখে বিয়ে করা? দিনদার বাবা, দিনদার দাদা। যদি দিনদার বাবা হয়, দিনদার দাদা হয়, তাহলে এরা যে মাঝে মাঝে দোয়া করে, "আল্লাহ আমার খানদানকে কবুল করো", তাহলে আপনার সন্তানও কবুল হয়ে গেছে। মনে থাকবে কথা? তাহলে বিয়ে করতে কি করা উচিত? দিনদার কয় না, দিনদার বাবা, দিনদার দাদা। দাদাও দিনদার হওয়া চাই, বাবাও কি? বাবাও দিনদার হওয়া চাই। মেয়ের ভাইরাও দিনদার হওয়া চাই, মেয়ের দুলা ভাইরাও দিনদার হওয়া চাই। বুঝেন নাই কথা? তো বলবেন যে, "হুজুর, তো আমগোগুলো বিয়ে কার কাছে দিব?" আপনি দিনদার হয়ে যান, আপনারগুলো বিয়ে হয়ে যাবে। যদি কোনো মানুষ নেককার হয়, সালেহ হয়, যদি কোনো মানুষ আল্লাহওয়ালা হয়, তো এই মানুষটা আর কারো কাছে বলতে হয় না, "আমার জন্য দোয়া করবেন", এটা বলতে হয় না। যে কোনো মানুষ যে কোনো সময় নামাজ পড়বে, তো ওই মানুষটার জন্য দোয়া হয়েই যায়। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছি বুঝছেন? কি বুঝছেন? যদি কোনো মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, বলেন, তাইলে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সারা পৃথিবীর প্রতিটা মানুষ যখন নামাজ পড়ে তখন এই মানুষটার জন্য দোয়া হয়ে যায়। কেমনে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ, আপনি মেহেরবানি করে আপনার হাবিবের উপরে রহমত পাঠান, আপনার হাবিবের উপরে সালাম পাঠান, আপনার হাবিবকে বরকতে বরকতে ভরে দেন। এবার আমি যেন বললাম, আল্লাহ শুধু আপনার হাবিবের উপরে নয়, আসসালামু আলাইনা, আমার উপরেও একটু দিয়ে দেন। আমার উপরেও একটু কি? এবার আমি বললাম, আল্লাহ শুধু আমাকে কেন, আমার বাবাকেও, আমার মাকেও, আমার ওস্তাদদেরকেও, আমার ওস্তাদদের ওস্তাদদেরকেও, তাদের ওস্তাদদের ওস্তাদদেরকেও, তাদের ওস্তাদদের ওস্তাদদেরকেও, সারা পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব যত নেককার আছে সকলকে, যারা পেছনে চলে গেছে তাদেরকেও, যারা আছে তাদেরকেও, যারা আসবে তাদেরকেও, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। আপনি যদি নেককারদের মধ্যে নিজেকে শুমার করিয়ে দিতে পারেন, তাহলে রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নামাজ পড়লেন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, তার দোয়ার মধ্যেও আপনি শুমার হয়ে গেলেন। সিদ্দিক আকবরের দোয়ার মধ্যেও আপনি শুমার হয়ে গেলেন, ফারুক আজমের দোয়ার মধ্যেও আমি শুমার হয়ে গেলাম। আল্লাহ বলেন, আল্লাহুম্মা জাআলনা মিনাস সালিহিন, আল্লাহুম্মা জাআলনা মিনাস সালিহিন। আল্লাহ আমাকে না মেহেরবানি করে নেককারদের মধ্যে শুমার ফরমান। বলেন, আমাকে মেহেরবানি করে নেককারদের মধ্যে শুমার ফরমান। পারবেন তো এই দোয়া করতে? তাহলে সিদ্দিক আকবর যখন বললেন ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এর মধ্যে যদি আপনি ঢুকতে চান তাহলে আজ থেকে কোনো নেক আমল ছাড়বো না, কোনো গুনাহ করব না, সিদ্ধান্ত নেন, এর মধ্যে আপনি ঢুকে গেলেন। আল্লাহ, বুঝেন নাই কথা মনে হয়? কারে কত টাকা দিয়ে দোয়া নিবেন, কত দিয়ে দোয়া নিবেন? আপনি নেককার হয়ে যান। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, যে আজকে নামাজ পড়ে, যে গত জীবনে নামাজ পড়ছে, কিয়ামত পর্যন্ত যারা নামাজ পড়বে সকলের দোয়া আপনি শামিল হয়ে গেলেন।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বলেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এবার বলেন, আল্লাহ মেহেরবানি করে আমাকে নেককারদের মধ্যে শামিল ফরমান। এ দোয়া করা উচিত কিনা বলেন? আহা। ربنا تقبل منا إنك أنت السميع العليم। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে, আমার খানদানকে কবুল করেন। প্রত্যেক মুমিনকে উচিত এই দোয়া 1000 বার করা। জুনায়েদ, কি নাম? আপনি এটা 100 বার করে করবেন, ডেলি 100 বার। হাকিমুল উম্মত বলছেন, তসবিহ দিয়া আল্লাহ ওকে কবুল করেন, আমিন বলেন। আল্লাহ এদেরকে কবুল করেন। আমাদের কামাল শাহ হুজুরের খানদানকে আল্লাহ কবুল করেন। আল্লাহ আমারটাকেও কবুল করেন, আপনাদেরগুলোকেও কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم। হযরত ইব্রাহিম বললেন, আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল ফরমান। আর আমি যেটা বলেছি, ইন্নাকা আনতাস সামি, আপনি তো সেটা শুনছেন। আল্লাহ আলিমুন, আর আমার দিলে যেটা আছে সেটাও তো আপনি জানেন। সামিউম বিমা কুলতু, আমি যেটা বলেছি এটা আপনি শুনছেন। আর আলিমুম বিমা ফি দমিরি, আমার দিলে যেটা আছে সেটাও তো আপনি জানেন। অতএব আমার এই দোয়াটা আপনি তো শুনে ফেলছেন, আমার দিলে কি আছে সেটাও তো আপনি জানেন। আপনি বারায়ে করম এটাকে কবুল ফরমান। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে কবুল ফরমান। বলেন না, বলেন না, বলেন। চলতে ফিরতে গ্রামবাসী যারা আছেন, এই মাদ্রাসার পাশে দিয়ে যখন যাবেন কি বলবেন জানেন? আল্লাহ মাদ্রাসাটাকে কবুল ফরমান। পারবেন? বলেন, কি বলবেন? বলেন, কি বলবেন? আল্লাহ মাদ্রাসাকে কবুল ফরমান। বলেন, আল্লাহ মাদ্রাসাকে কবুল ফরমান। আপনি যদি এই দোয়া করে দিলেন, আর এই দোয়ার বরকতে যদি মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল হয়ে গেল, কিয়ামত পর্যন্ত যা হবে আপনি সব পাবেন। এক শব্দ দিয়া আল্লাহ কবুল ফরমান। হাকিমুল উম্মত বলেন, কবুল ফরমান। কবুল মানে কি? কি নাম আপনার? তুমি এত পিছিয়ে বস, তুমি আমার কাছে বসো। আপনারা কাছে আসেন না। কি স্টেজ বানাইছেন? স্টেজের আশেপাশে বলে আমাকে না থাকলে ভালো লাগে। হাকিমুল উম্মত বলেন, কবুল করেন, এই কথার অর্থ কি? কবুল করেন অর্থ কি? হাকিমুল উম্মত বলেন, আল্লাহ তাআলা যাকে কবুল করেন, আল্লাহ তাআলা যাকে কবুল করেন তার সময়ে বরকত দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যাকে কবুল করেন তার সময়ের মধ্যে বরকত দেন। অর্থ কি? হাকিমুল উম্মত বলেন, আল্লাহ তাআলা যাকে কবুল করেন তার সময়ের এক এক মিনিটকে আল্লাহ তাআলা দো জাহানের বাদশাহীর চেয়েও দামি বানায় দেন। হাকিমুল উম্মত বলেন, আল্লাহ তাআলা যাকে কবুল করেন তার কোনো নিঃশ্বাস জিকির ছাড়া থাকতে দেয় না। সুবহানাল্লাহ। যাকে আল্লাহ তাআলা কবুল করেন তার কোনো নিঃশ্বাস জিকির ছাড়া থাকে না। সুবহানাল্লাহ বলেন। যাকে আল্লাহ কবুল করেন তার কোনো মুহূর্তকে গুনাহ করতে আল্লাহ তাআলা দেন না। যাকে আল্লাহ কবুল করেন তার দুনিয়ার আখিরাতে কোনো অভাব আল্লাহ তাআলা রাখেন না। যাকে আল্লাহ তাআলা কবুল করেন তার খানদানকে আল্লাহ তাআলা বেনামাজি বানান না। যাকে আল্লাহ তাআলা কবুল করেন তার দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। সুবহানাল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না, বলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার দ্বিতীয় দোয়া শুরু করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক। আল্লাহ, আমাকে আর আমার ছেলেকে, আমাকে আর আমার ছেলেকে ইসলামের উপরে ইস্তেকামত দান করেন। আল্লাহ, আমাদের দুজনকে মুসলিম বানান, এই তর্জমা করা ঠিক হবে না, কারণ হযরত ইব্রাহিম তো আগে থেকেই মুসলিম ছিলেন। আগে থেকে কি ছিলেন? তাহলে আমাদেরকে মুসলিম বানান, এই কথাটার তর্জমা নবীদের শানে ঠিক হবে না। তর্জমা কি? ওয়াজআলনা মুসলিমাইনি লাক। আল্লাহ, আমাদেরকে আমাদের ওফাত পর্যন্ত, মউতের পর্যন্ত ইসলামের উপরে মজবুতি দান করেন। সুবহানাল্লাহ। আমরাও বলেন, আল্লাহ আমাকে মউত পর্যন্ত ইসলামের উপরে ইস্তেকামত দান করেন। আল্লাহ আমাকে এদিক সেদিক নিয়ে যাবেন না, এদিক সেদিক নিয়ে যাবেন না। যেরকম একজন এদিক সেদিক চলে গেছে, এরকম যেন আমি চলে না যাই। বুঝেন নাই কথা? আমাদের মধ্যে দুই তিনজন মুফতি সাহেব আছে, বাংলাদেশে দুই তিনজন মুফতি সাহেব। একবার এই দলের কাছে গিয়া বলে, আমাদেরকে একটু নমিনেশন দেন, কয় দিতাম না। আবার ওই দলের কাছে গিয়া বলে, আমাদেরকে নমিনেশন, কয় দিতাম না। এরা দোনো দল থেকে বঞ্চিত হইয়া গোটা জাতীয় গাদ্দার প্রমাণিত হইল। কেন হলো? এরা এদিক সেদিক কেন গেল? ডলারে ডলারে। তাহলে বোঝা গেছে, ওয়াজআলনা মুসলিমাইন লাক, আল্লাহ আমি যেন ডলারে বেচা না যাই। বুঝেন না কথা? কি বলছে বলেন? আল্লাহ আমি যেন রিয়ালে ডলারে বেচা না যাই, আল্লাহ আমি যেন বিক্রি হয়ে না যাই। আমিন কন না। আমি যেন বিক্রি হয়ে না যাই, বলেন না, আমি যেন।
কেউ রাগ করবেন না। গতকালকেও, গত বছরও আমরা জামাত, বিএনপি জামাত ছিলাম না, এই বছরও আমরা আওয়ামী লীগ হই নাই। না, বুঝে বলেন, জি আন্দাজে কইছেন। আমরা আগেও বিএনপি জামাত ছিলাম না, বলেন, আর এখনো আমরা আওয়ামী লীগ হই নাই। আস্তে কইেন, মানুষ শুনব। আমরা আগেও বিএনপি জামাত ছিলাম না, এখনো আওয়ামী লীগ। আমরা আগেও ইসলাম ছিলাম, এখনো ইসলাম আছি, সামনেও ইনশাআল্লাহ ইসলাম থাকবো। মনে থাকবে কথা ইনশাআল্লাহ। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে আপনি ফসলেও ভোট ফসলেও আপনি ফসবেন না, মনে রাখেন। কি বলছি বলেন? ভোট পচে গেলেও আমি পচবো না, বলেন না কি বলছি? ভোট পচে গেলেও আমি পচতাম না। আপনার ভোট আপনি দিবেন, আপনার ভোট আপনি দিবেন, আমার ভোটও আপনি দিবেন, দিনের ভোট রাতে দিবেন, কোনো অসুবিধা নাই। লেকিন ভোট পচুক আমি পচবো না, ঠিক আছে না ইনশাআল্লাহ বলেন? ওয়াজআলনা মুসলিমাইন লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আমাকেও ইসলামের উপরে ইস্তেকামাত দেন, আমার ছেলেটাকেও ইসলামের উপরে ইস্তেকামাত দেন, আমার বংশে, আমার বংশে কিয়ামত পর্যন্ত একদলকে মুসলিম বানান। যারা ভোটের সময়ও ইসলাম, মসজিদের সময়ও ইসলাম, বাজারেও ইসলাম, ঘাটেও ইসলাম, মাদ্রাসায়ও ইসলাম, মসজিদেও ইসলাম, রাস্তায়ও ইসলাম। এরকম একদল হওয়া দরকার কিনা বলেন? এরকম একদল হওয়া দরকার না? ওই দল কে হব আমি ইনশাআল্লাহ। বলেন না, বলেন না ইনশাআল্লাহ। ওয়াজআলনা মুসলিমাইন লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আমার বংশধরদের মধ্যে একদলকে মুসলিম বানান, যারা না কখনো এদিক সেদিক যাবে না। সুবহানাল্লাহ। যারা কখনো এই দল কখনো সেই দল করবে না। বুঝেন না আপনারা? এরা হার হালে ইসলাম বলেন, এরা হার হালে কি বলেন? এরা হার হালে আপনার হুকুমের সামনে মাথা নত করবে। এরা আপনার হুকুমের সামনে কি করবে বলেন? আল্লাহ আমাকে বুঝ দান করে। কোন ভাষায় বললে যে আমরা বুঝবো, স্পষ্ট বলতেও পারি না, কোন ভাষায় বললে বুঝবো? কিসের পেছনে জীবন দিচ্ছি আমরা? কথা ঠিক না বেঠিক? কিসের পেছনে ছুটছি আমরা? কি করতেছি আমরা? আমার সর্বস্ব হারায়া আরেকজনকে আমি চুরির সুযোগ করে দিচ্ছি। কথা ঠিক না? আমার ইমানও গেল, আমার আমও গেল, ছালাও গেল।
ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। আমার সন্তানদের মধ্যে একদলকে মুসলিম বানান। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আমাদের ইসলাম যেন কারোর কাছে বেচা না যায়, আমাদের ইসলাম যেন ইহুদিদের কাছে বেচা না যায়, আমাদের ইসলাম যেন ইহুদিদের কাছে কিনা যায়। আপনাদের কি খেয়াল, যারা টঙ্গিতে পিটাইলো, ওলামাদেরকে পিটাইলো, এরা ইহুদিদের কাছে বেচা গেছে? কথা ঠিক না? ইহুদিদের কাছে বেচা না গেলে কোনো মুসলমান কোনো আলেমে দ্বীনকে পিটাইতে পারে না। ইহুদিদের কাছে বেচা না গেলে কোনো মুসলমান কোনো হাফেজ দ্বীনকে পিটাইতে পারে না। ইহুদিদের কাছে বেচা না গেলে কোনো মুসলমান কোনো আলেমে দ্বীন কোনো হাফেজকে পানিতে চুবাইয়া হত্যা করতে পারে না। ইহুদিদের কাছে বেচা না গেলে কোনো মুসলমান কোনো হাফেজের চোখ তুলে ফেলতে পারে না। ইহুদিদের কাছে বেচা না গেলে কোনো মুসলমান কোনো আলেমে দ্বীনের পা ভেঙে দিতে পারে না। ইহুদিদের কাছে বেচা না গেলে কোনো আলেমে দ্বীনের কোমর ভাঙতে পারে না। যারা এটা করছে তারা বেচা গেছে, বেচা গেছে। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করেন। সবাই বলেন আমিন। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করেন। হেদায়েত যদি কিসমতে না থাকে, এদের থেকে এ জাতিকে হেফাজত করেন। মনে রাখবেন, মনে রাখবেন, লিখে রাখবেন, লিখে রাখবেন, যারা আদেশ করেছে, যারা সরাসরি হত্যাকাণ্ডে আর পিটাপিটিতে অংশগ্রহণ করেছে, আর এখন যারা এদেরকে সমর্থন করতেছে, এই তিন দলের উপরে আল্লাহর লানত, রসুলদের লানত, সমস্ত মানুষের লানত, সমস্ত ফেরেশতাদের লানত, সমস্ত মখলুকাতের লানত। লিখে রাখবেন। যদি তওবা নসিব হয় ভালো, আল্লাহ এদেরকে তওবা নসিব করে দেন। যদি তওবা নসিব না হয়, লানতের জন্য তৈরি থাকো। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, ইদা রাদিতা, আপনি যখন রাজি হন তখন কি করেন? আপনি যখন রাজি হন তখন কি করেন? আল্লাহ তাআলা বলেন, আমি যখন রাজি হই, বারাকতু, আমি তখন জীবনকে বরকতে বরকতে ভরে দেই। এবার জিজ্ঞেস করলেন, ওয়াইদা বারাকতা, আপনি যখন বরকত দেন তখন কি করেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা বারাকতু, আমি যখন কারো হায়াতের মধ্যে বরকত দেই, ওয়া ইন্না বারাকাতি তাবলুগু ইলা সাবিআ, আমার বরকত তার প্রজন্মের সাত সিঁড়ি পর্যন্ত পৌঁছে যায়। এবার জিজ্ঞেস করেন, ওয়াইজা উসিতা, আপনার যদি কেউ নাফরমানি করে আপনি তখন কি করেন? আপনার নাফরমানি করলে আপনি তখন কি করেন? বলে, আমাদেরকে হত্যা করা এটা নাফরমানি না জেহাদ? আরো জোরে বলেন, জেহাদ না নাফরমানি? এটাকে যদি কোনো কুলাঙ্গার জেহাদ বলে, তার ইমান নাই।
এটাকে কোনো কুলাঙ্গার যদি জেহাদ বলে, তার কি নাই বলেন? ওয়াইদা উসিতা, আপনার কেউ যদি নাফরমানি করে, আপনি তখন কি করেন? রব্বুল আলামিন বলেন, লাআনতু, আমি তার উপর লানত দেই। এবার বলেন, ওয়াইদা লাআনতা, আপনি যদি লানত দেন তাহলে কি হয়? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না লানাতি তাবলুগু ইলা সাবিআ। মুআযাল্লাহ, আমি যদি কাউকে লানত দেই, আমার লানত তার প্রজন্মের সাত সিঁড়ি পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। ওলামাদের খুন ঝরিয়েছ, তওবা এখনো করো নাই, লানতের অপেক্ষা করো। ওলামাদেরকে পিটিয়েছ, তওবা করো নাই, আল্লাহর কসম লানতের অপেক্ষা করো। তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। ভুলে হয়ে গেছে, মাফ চাও। ভুলে হয়ে গেছে, রব্বুল আলামিনের কাছে মাফ চাও। কিন্তু মারছো কারে, মাফ চাইবা কার কাছে? মাফ চাওয়ার তো রাস্তা নাই। 13 বছরের হাফেজে কোরআন, তার চোখ উপড়ে ফেলা হয়েছে। এই বাচ্চার মার আহাজারিতে আসমান জমিন কাঁদে। কার কাছে মাফ চাইবা? গুন্ডামি করার জন্য আর মানুষ পাও নাই পৃথিবীতে। বুঝেন নাই কথা? কলিজা ফেটে যেতে মনে চায় আমার, মনে চায় কলিজাটা আমার বের হয়ে আসুক।
জানটা দিয়ে তো মনে কর হুজুর ওলামায়ে কেরামের। আর গালাত দিলে।
ওলামা একরামের সাথে বেয়াদবি করবা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওলামায়ে উম্মতের সাথে বেয়াদবি করবা, আল্লাহর লানত, আল্লাহর লানত প্রজন্মের সাত সিঁড়ি পর্যন্ত পৌঁছে যাবে। জায়গায় জায়গায় ওলামাদের সাথে বেয়াদবি করতেছে, জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় বেয়াদবি করে, জায়গায় জায়গায়। হুজুর মসজিদে মসজিদে সভাপতির কাছে চিঠি দিছে, আপনাদের ইমাম যেন কিছু না বলে। আমি বলি, আমরা তোরার খাই না তোরার ধরি। ঠিক না ভাই? ঠিক বলেন। আমরা তোমরার খাই না তোমরার ধরি। আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, রসুলের লানত, মালাইকার লানত, জিনদের লানত। আল্লাহ হেদায়েত নসিব করেন। রাগ করছেন কেউ?